এই মামা ছোট দেখি।
এদের পুড়ে গেছে,
হ্যাঁ
এটা পুড়ে গেছে, এটা পুড়ে গেছে, এটা নিতে পারো, এটা খেতে ভালো লাগবে। এটাও
এ সাইজ যে ছোট একবারে।
ছোটো হলো ফল ভালো আছে, ফল ভালো আছে।
হ্যাঁ
ওই যে ভিতরে একটা আছে ভাই, দেখো ওই এটা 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 হুম
হুম,
হ্যাঁ মিনিগুলাই মনে হচ্ছে ভালো লাগবে।
এদেরটা এদেরটাও হয়ে গেছে। দামি
জুতা ইয়া হয়ে যাচ্ছে, চেন খুলে যাচ্ছে জুতা চামড়ি।
এটা কিন্তু মাসকালাই গাছ, হ্যাঁ মাসকালাই গাছ।
হুম
মাসকালাই।
হুম, খেলা আছে বলে সব মাসকালাই গাছ।
এত পাতলা করে ইয়া করতে কি জানো তো।
হুম, কালাই বেশি বেশি খেলা আছে।
হুম হুম
কই কোন গাছ দেখছো?
হ্যাঁ
কোন গাছ দেখছো?
ওই যে সামনে ভাই, সামনে
চলো কোনটা?
ওইদিকে দেখছিলাম বড়, কিন্তু যেহেতু কাজে লাগলোই না। এদিকে ওই যে পাকা হবে না এটা?
এটা দেখো, বা
ও হলুদ হয়ে গেছে।
হ্যাঁ
ওই গাছে তো আছে, এই গাছে তো আছে, দেখো
এটা
কোনটা?
এটা এটা তো আছে, কিন্তু তুমি আগে দেখে নাও, তোমার যেটা মনে হয় তুমি সেটা নাও।
এটা হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ওটা তো আছে,
এটা বেশি পাকা হবে না মামা?
হুম হুম
হ্যাঁ কোনটা বেশি পাকা হবে?
ওটাই ওটাই পাকা লাগছে বেশি।
এটা
হুম সেখানে একটা পাকা
না, মালটা বেশি ভালো লাগে মনে হয়।
নিচে নিচে কিন্তু একটা আছে ভাই, বুঝতে
কই?
না ওটা তো ছোট লাগছে।
এই মামা ছোট দেখি।
এদের পুড়ে গেছে,
হ্যাঁ
এটা পুড়ে গেছে, এটা পুড়ে গেছে, এটা নিতে পারো, এটা খেতে ভালো লাগবে। এটাও
এ সাইজ যে ছোট একবারে।
ছোটো হলো ফল ভালো আছে, ফল ভালো আছে।
হ্যাঁ
ওই যে ভিতরে একটা আছে ভাই, দেখো ওই এটা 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 হুম
হুম,
হ্যাঁ মিনিগুলাই মনে হচ্ছে ভালো লাগবে।
এটা এদেরটাও হয়ে গেছে, এটা নিতে পারো, এটা ষাট টাকা, ষাট টাকা।
হ্যাঁ
সেটা
হুম, আর যেটা চল্লিশ টাকা, এর থেকে একটু বড় পঞ্চাশ টাকা, এভাবে পিস ভাবে বিক্রি হয়।
এ মামা ওটাও ভালো, এটাও ভালো, এখন দুটার ভিতরে তুমি যেটা ভালো এটা দেখো।
ফল তো আমরা মেলা আগে কাটতেছি, ফলের দাম বাইরে বলে থুয়ে দিছি।
আচ্ছা এরকম দুটা লিতে যাচ্ছি, ক টাকা লাগবে?
কিন্তু
আচ্ছা ছোট সাইজ, একবারে মিনি সাইজ।
এটা কিন্তু পড়ে গেছে, পাকিয়ে গেছে, এটা
পাকিয়ে গেছে, পাকিয়ে গেছে এটা।
হ্যাঁ।
পাকিয়ে গেছে, পড়ে গেল। এটা চল্লিশ টাকা করে দেওয়া যাবে।
হুম
ওটা একটা লাও, আর ওটা একটা উপরে ওটা লাও ভাইয়া, যেটা
এটা চল্লিশ টাকা দিবে না, আর একটা দেশে একশো টাকা পুরে দে,
ওদের ওটাই দাও ভাইয়া, ওটা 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 উপরে ওটা দাও, তাহলে ভালো হবে ওটা।
হ্যাঁ
এই একশো টাকা পুরে দে।
তাহলে তাহলে ইয়া কর, এটা ভালো দেখে দে, বড় দেখে দে।
এটা এটা যাচ্ছি,
হুম
হুম হুম ওটা দাও,
এটা যাচ্ছি, এটা ভালো লাগবে খেতে। এটা কি ফল, ভিতরে ফলও ভালো, লাল হবে কিন্তু এটা।
এটা ভালো পাইছে,
হ্যাঁ
দাও ওটাই।
দে।
ভালো ওজনও আছে,
হুম
ভালো ওজনও ভালো।
এটা তিরিশ পঁয়ত্রিশ টাকা করে কত দিছি রে বা?
দাম এখন বাড়ছে বাবা, দুদিন পর আরো দাম বাড়বে, পূজা আসছে যে, বুঝলি, সামনে দুর্গা পূজা, এই পূজা সে পূজা, এই জন্য দামের রাস্তা থুয়ে দিছি যে।
এখন হুম
খালি দুইটা গাছের বেশি, এই তিনটা গাছের দামে থুয়ে দিছি, ওদের থুয়ে দিছি।
দুর্গা পূজার কিন্তু দাম ভালো হবে।
কি বাজে কথাবার্তা তোমরা।
এই
এটা যদি তোমার মনে করো যে কেউ পাগলা হয়ে গেছে, আমি থুয়ে দিছি দেখছি না, ওর দাম কম বলছে, তাই পাইকারটা পাগলা হয়ে যাচ্ছে নেওয়ার জন্য।
বিশ টাকা করে বিক্রি করতে হবে।
হুম নিবে তো পাইকাররা
হ্যাঁ
জামির যাচ্ছি না, পাগলা হয়ে যাচ্ছে দিতে। এতে একদিনে বেচেছি যে গাছের জামির চল্লিশ পিস একদিনে।
এটার।
হ্যাঁ পনেরো, তখন গড় এরকম ছোটো বড় দিয়ে পঞ্চাশ টাকা পিস, এরকম এরকম আছে, এরকম আছে, গড় দিয়ে পঞ্চাশ টাকা পিস, একটা ছোট ছিল।
হুম
লাও
ভাই পেঁপে এলে খাওয়া যাবে না একটাও,
কাঁচা দে
নষ্ট হলে ওই দিয়ে জেলে দেখা যাচ্ছে না।
দে দেখি এক একটা পাকা আছে নাকি দে
আছে, যে এটি পাবে।
দে, পয়সা দিস না, পয়সা দিস না।
ফসা দিবে, ফসা দিবে কেন?
পেঁপেটা খেতে ভালো লাগবে, তো মিষ্টি লাগবে। এটা তোমার জন্য পঞ্চাশ টাকা।
ছোট পঞ্চাশ টাকা দিলাম না।
কি ক টাকা দাম দিবে?
হুম
পঞ্চাশ টাকা বাজারে দিলে ষাট টাকা সত্তর টাকা দিবে পিস, আর দিলে বাজারে বিক্রি হচ্ছে তিরিশ টাকা চল্লিশ টাকা। কালকে বেচেছি দুই ক্যারেট, দুই ক্যারেট মাল বেচছি।
এই খুচরা ক টাকা আছে সেটা।
এটা আজকে সকালে পারলাম, মালটা আজকে সকালে পারছি।
হ্যাঁ আমি তোর কাছে দশ টাকা আছে?
পঞ্চাশটাই আছে একটা।
যাও যা আছে সব দিয়ে দাও আমার।
হ্যাঁ পঞ্চাশ টাকা লাগবে না।
দেড়শো টাকা বিল হয়েছে।
না না তেরোশো টাকা দিবি, একশো বিশ টাকার উপরে এক টাকা দেবো না।
ক টাকা কেন?
হ্যাঁ
একশো বিশ টাকা কেন? কেন একশো বিশ টাকা দেবো? কোন দিক দিয়ে?
হ্যাঁ সব দিক দিয়ে তিনটা মিলে দেখ তুই একশো বিশ টাকা হলে।
কোন দিক দিয়ে বলে বলে দিন কোনটা কি ক টাকা দিচ্ছিস, কোনটা ক টাকা দিচ্ছিস?
হ্যাঁ না আমি বলতে পারবো না তো, বলতে পারবো না।
হ্যাঁ ওইটি মনে কর দুটা একশো টাকা জামিনে, তুই ক টাকা দেবো?
হ্যাঁ অত
তাহলে পঞ্চাশ টাকা আর চল্লিশ টাকা, তাহলে নব্বই টাকা আছে।
দেখ খুচরা টাকা আছে নাকি তোর?
নব্বই আর এটা হলো পঞ্চাশ,
নব্বই আর এটা তিরিশ, তিরিশ টাকা।
নব্বই আর হলো পঞ্চাশ, তাহলে হলো একশো চল্লিশ।
বিশ টাকা আছে খুচরা তোর কাছে?
দে একশো তিরিশ টাকা দে।
বিশ টাকা আছে?
না এক টাকা নেই আমার পকেটে।
একটা পয়সা সব বাড়িতে আছে, তা খাবে
ছোটগুলো একটা কাটো ভাই, খাই দেখি কেমন লাগছে। মিষ্টি কি না?
বুঝতাম না ভাই, আমি আমি গ্যারান্টি দিতাম না।
খারাপ জিনিস না বা খেলে না।
না খারাপ না, এটা এমনি।
হ্যাঁ
এটা কেমন লাগবে জানি না, কিন্তু যেটা দিছি এটা ভালো লাগবে আশা করি।
ওটা কাটতে লাগে আবার বলবো কি কেমন হবে জানি না।
দেখো হাত হাত কাটো না।
দেখি। হুম
মিষ্টি
হুম, খুব সুন্দর। ও বাবা,
দেখো, হাত দেখো।
আর ধর দশ টাকা ধর, আমি বিশ টাকা দেবো না পরে ধর।
থাম থাম,
জিততে দাসিত না আমাকে ধর।
জিতে গেল না, দেড়শো দেড়শো টাকা বিল তো।
হেট কথা
হুম, বিশ্বাস করল তুই যা বাজারে যায় ওইভাবে কিনে কিনে নেবে তুই।
আমার বাজারের হিসাব আর আমার হিসাব সেটিকার হিসাব
কি খারাপ আছে ভাই?
না ভালো লাগছে।
আর লাল বাবা কি বলছে? ভালো
পুরো অস্থির।
বাবা পেঁপে খাওয়া, আসো আসো বাবা, আসো আসো। মিষ্টি রে ভাইটা।